সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আমার বাগানের অর্থাৎ ছাদ বাগানের বর্তমান অবস্থা। এই সময়ে প্রায় সবার গাছেই কুড়ি, ফুল, ফল থাকবে। তো এই বর্ষাকালীন সময়ে ড্রাগন গাছের বিশেষ কিছু যত্ন রয়েছে, যেগুলি নিতে হয়, না হলে কুড়ি, ফুল, ফল যে কোনটি পচে যেতে পারে। এই সময় অনেকে অভিযোগ করছেন, কেউ আমার ভিডিওতে কমেন্টের মাধ্যমে, কেউ হোয়াটসঅ্যাপে, যে তাদের ফুল পচে যাচ্ছে, ফল পচে যাচ্ছে, পিঁপড়ে আক্রান্ত হচ্ছে, ফাঙ্গাস আক্রান্ত হচ্ছে। এই সব কিছুর সমাধান নিয়েই আজকের ভিডিও আমি তৈরি করেছি। আর তাই বন্ধুরা, যাদের ড্রাগন গাছ আছে তারা অন্ততপক্ষে, যাদের এই সমস্যা আছে অথবা নাই, যাদের সমস্যা আছে তারা ভিডিও পুরোটি দেখুন, আর যাদের নাই তারাও দেখুন, যাতে আপনাদের ভবিষ্যতে সমস্যা না হয়। বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। বন্ধুরা, বর্ষাকালে প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হলো, আমরা গ্রীষ্মকালে মালচিং করে রাখি গাছের গোড়াগুলো, প্রায় সমস্ত গাছেই, সেগুলিকে সরিয়ে ফেলতে হবে। বর্ষাকালে এগুলো রাখা যাবে না, এগুলো সরিয়ে ফেলেন। আমি এই যে গাছ লতা পাতা দিয়ে মালচিং করি, তাহলে বাইরে থেকে আমার আর কিছু সংগ্রহ করতে হইলো না, কারণ এগুলো তো আমার এখানেই আছে। এই মালচিংগুলো সরিয়ে ফেলুন। সরিয়ে ফেললে দেখুন, আমি দেখাই, দেখুন মালচিং এর নিচে কি থাকে। এই যে দেখুন, এটা শামুক, এই যে শামুক, শামুক দেখতে পাচ্ছেন এখানে? এই যে এগুলো সব এখানে যে শামুক, এই যে শামুক, আমি আর ক্লোজ করে দেখাই। এই দেখুন শামুক, পিঁপড়ে, এছাড়া আরো অনেক ধরনের পোকামাকড় এখানে আছে। মালচিং করা থাকলে এটা হবে, তাই এই সময় মালচিংটা সরিয়ে দিতে হবে। এমনিতেই বৃষ্টিতে মাটি ভেজা থাকে, মালচিংয়ের কারণে কেন্না, কেঁচো, শামুক সহ নানা ধরনের পোকামাকড় এই মালচিংয়ের নিচে বাসা বাঁধবে, সেখানে তারা ডিম পারবে, বংশবৃদ্ধি করবে। তাই এগুলিকে পরিষ্কার রাখতে হবে। পাশাপাশি গাছের গোড়ায় যেন কোনো আগাছা না থাকে, আগাছা পরিষ্কার রাখতে হবে।
এই বর্ষা মৌসুমে যখন একটানা বৃষ্টি হতে থাকবে তখন কোনো খাবার দেওয়া যাবে না,
কারণ বৃষ্টিতে এই খাবারের কিছু অংশ কিন্তু ধুয়ে যাবে পানিতে। আর বৃষ্টির পানিতে প্রচুর খাবার থাকে, সেই খাবার আর এই খাবারের মিশ্রণে একটা জটিল খাবারে পরিণত হবে। গাছ যদি এই খাবার গ্রহণ করতে থাকে তখন দ্রুত তার শাখা প্রশাখা বৃদ্ধি হবে, ফুল ফল আসা বন্ধ হয়ে যাবে। তাই এই সময় খাবার দেওয়া বন্ধ রাখতে হবে। তবে হ্যাঁ, বৃষ্টি থামলে যদি আপনি আবহাওয়ার পূর্বাভাসে বুঝতে পারেন যে আগামী 3-4 দিন বৃষ্টি আসবে না, তাহলে খাবার প্রয়োগ করতে পারেন মাটিতে। সেটা কিভাবে প্রয়োগ করবেন, এই যে দেখুন, এইভাবে সেই খাবারটা প্রয়োগ করুন।
এই পদ্ধতিটাই এখন সবচেয়ে সমীচীন পদ্ধতি। এক ছিদ্র করুন, একটু নাড়া দিন, তারপরে এখানে খাবারটা দিয়ে দিন।
এই ছিদ্র দিয়ে ভরে দিন। তারপর আবার সুন্দর করে একটু উপর থেকে মাটি টান দিয়ে এটাকে বন্ধ করে দিন। এইভাবে আপনি এটার মধ্যে কমপক্ষে তিনটি জায়গায় করুন। দেখুন একদম নরম মাটি, কারণ এখন ভেজা মাটি, এখন বৃষ্টি হচ্ছেই, বৃষ্টি কিন্তু চলছেই, সুতরাং এখন ভেজা মাটি, মাটি একেবারে নরম। এখন অন্য কোনোভাবে আর খাবার দেওয়ার কোনো উপায় নেই, এখন এইভাবেই দিতে হবে, এই ছিদ্র করে খাবার দিতে হবে এই খাবারগুলো।
বন্ধুরা, এ সময় কি ধরনের খাবার আমরা দিচ্ছি সেটা জানার জন্য আপনারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, যারা প্রয়োজন মনে করবেন দেখে নেবেন। তবে হ্যাঁ, বৃষ্টি থামলে অনুখাদ্য গাছে কিন্তু উপরে প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, এই যে লক্ষ্য করুন, আমার একটি ডালে তিনটি ফুল এসেছে। তো এই তিনটি ফুল কিন্তু এই ডাল থেকে খাবার গ্রহণ করবে। তো গাছ যদি যথাসময়ে সঠিক খাবারটা না পায়, ফুলগুলো যখন ফুটে ড্রাগনে পরিণত হবে, তখন এই ড্রাগন ফলগুলো ছোট হবে। দেখুন, এই যে দেখুন, একটি ডালে তিনটি। তো এইটার যদি আমি খাবার কম দেই তাহলে কিন্তু এগুলি ছোট ছোটই থাকবে। এটা এখনো বড় হচ্ছে, লক্ষ্য করুন, এই যে একটি ডালে তিনটি, এটা বড় হচ্ছে। এটা এখনো আমি খাবার দিয়ে যাচ্ছি। এই যে আজকে আবহাওয়াটা পরিষ্কার, আমি আবহাওয়ার খবরে দেখব কয় দিনের গ্যাপ আছে। এই যদি 3-4 দিনের গ্যাপ পাই তাহলে আমি মাটির গোড়ায় খাবার দিব আর অনুখাদ্য স্প্রে করে দিব। এই মৌসুমে মাটিতে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, সুতরাং গাছের গোড়ায় এবং মাটিতে এবং গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দিন। অবশ্যই নিয়ম অনুযায়ী করবেন, যেভাবে ফাঙ্গিসাইডের গায়ে লেখা থাকবে কতদিন কতদিন পর পর ব্যবহার করবেন সেভাবে করবেন, এবং কতটুকু পানির সঙ্গে মেশাবেন সেভাবে করবেন। অনেকে অভিযোগ করেন যে গাছের ডালগুলো নরম হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই যে গাছের ডাল, এই ডালগুলো অনেকের নরম হয়, আমার হয় নাই কিন্তু, আমার শক্ত, কারণ সে পর্যাপ্ত খাবার পাচ্ছে। এই যে দেখুন, এই যে শক্ত, এই যে ড্রাগন ধরে আছে দেখুন, শক্ত। হয়তো এরকম হতে পারে, এটা ঘাবড়ানোর কিছু নাই, এটা আবার ঠিক হয়ে যাবে। দেখবেন এই ফল আপনি আহরণ করে নিয়ে যাবেন যখন, আবার গাছ ডালপালাগুলো শক্ত হয়ে যাবে। অনেক সময় এটা হয়, কম খাবার থেকেও হয়, আবহাওয়াগত কারণেও হয়, এটা ঠিক হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করবেন না। আরেকটি বিষয়, যদি পাশাপাশি দুটি বা তিনটি ফুল থাকে এবং বর্ষা মৌসুম থাকে, অবশ্যই একটা ফুলকে ঢেকে দেন। কারণ ফুল যদি ঢেকে না দেন তাহলে ওই দুই ফুল একত্রে বর্ষার সময় যখন লেগে যাবে, একটু আগে আমি দেখালাম আমার একটি ডালে 3টি ফুল, এই 3টি ফুল পরে আমাকে আলাদা করতে হয়েছে। যদি বর্ষার সময় লেগে যায় তিনটাই পচার সম্ভাবনা থাকে। তাই এটা কভার করুন, পলি দিয়ে কভার করে রাখুন। অবশ্যই এটা বলবেন যে বড় বড় বাগানিরা তো করেন, আর বড় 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 বাগানিদের একসঙ্গে যখন 5000 ফুল ফোটে, সেখান থেকে যদি 2000 নষ্ট হয়ে যায়, 3000 টিকলেই তাদের যথেষ্ট। আর আপনি ছাদ বাগানে ফুল ফুটেছে 5টা 10টা, আপনার যদি 5টা নষ্ট হয়ে যায় তাহলে আপনি আফসোস করবেন। তাই আপনি সেভাবে সংরক্ষণ করুন। আর যদি বাগানিরা পারেন তাহলে তারাও এভাবে পলি দিয়ে কভার করে নেবেন। কারণ যদি 1000 ফুল নষ্ট হয়ে যায় তাহলে আপনি কত টাকা লস হচ্ছে দেখুন। আপনি একটা পলি বা একটা লেবার কত টাকা নেবে সেই হিসাব করে দেখুন, আপনার লাভ হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ড্রাগন গাছের এই ড্রাগনটিতে প্রচুর পিঁপড়া আক্রান্ত করেছে। দেখুন এখানে ছিদ্রও করে ফেলছে। এ সময়ে এই পিঁপড়াকে দূর করতে হবে।
তো বন্ধুরা, এরকম পিঁপড়ে যদি আপনার ড্রাগনে আক্রান্ত করে তাহলে পিঁপড়ানাশক ব্যবহার করুন। যদি অর্গানিক পিঁপড়ানাশক ব্যবহার করতে চান তাইলে 1 লিটার পানিতে 1 চামচের হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ঝেঁকে নিয়ে একদিন দুদিন পর পর স্প্রে করুন, পিঁপড়ে দূর হয়ে যাবে। আর বন্ধুরা, যদি রাসায়নিক পিঁপড়েনাশক আপনার ব্যবহার করতে চান তাহলে এই যে আমি একটি ভালো ব্র্যান্ডের, এটা একটি ভালো ব্র্যান্ডের, এটা হলো ACI কোম্পানির ফাইটার প্লাস, এটা দিয়ে আমি ভালো ফল পাইছি। এটা 2 ml এর সঙ্গে 1 লিটার পানি মিক্সড করে ভালো করে ঝেঁকে নিয়ে স্প্রে করতে হয় এবং 10 দিন পর পর, এর আগে কিন্তু করা যাবে না। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের একটা পিঁপড়ানাশক ব্যবহার করতে পারেন। তো দর্শক মণ্ডলী, এতক্ষণ যারা ভিডিওতে আমার সঙ্গে ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই কথাটি প্রতিটা ভিডিওতেই বলি যে এই পর্যন্ত যারা দেখেছেন অর্থাৎ ভিডিওটি ভালো লেগেছে, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনার সমস্যা কোথায়? আপনার তো কোনো সমস্যা নেই, আমি তো খুশি হয়ে যাই। আমার যত সাবস্ক্রাইবার বাড়বে আমি তত উৎসাহিত হব। তো বন্ধুরা, আপনারা যারা সাবস্ক্রাইব করেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি। পাশাপাশি যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। আমি সব জানি এমন সঠিক নাও হতে পারে, আমারও ভুল থাকতে পারে, সেটাও আমাকে জানিয়ে দিবেন। অনেকেই আমাকে নানান ধরনের কমেন্ট করেন, ভুল হয়েছে, এটা উল্টাপাল্টা করছেন, ওইটা করছেন। আমি সেটা সংশোধন হওয়ার চেষ্টা করি, আমি সের উপর আবার পড়াশোনা করি, আবার ট্রাই করি যে কি ভুল করলাম, কেন ভুল করলাম, বের করার চেষ্টা করি। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেল Bisuddhotar Sondhane থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।